গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে জুন মাসের 3 তারিখ। তো যাই হোক, এখন বাজে হচ্ছে কি ওই 10:30 মতো। আর উঠেছি কিন্তু আমি অনেক সকালে, সেই তখন কটা বাজে, অনেক সকাল বলা ভুল, মানে আমি আজকে 8টায় উঠেছি। ইচ্ছে করে উঠেছি, কেননা সকাল সকাল উঠলে ঘুম ভেঙে গেলে কাজ করে নিলে তো বোরিং ফিল হয়, সারাদিনটা একা একাই থাকি, এর জন্য একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। তো উঠেই কিন্তু আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আগে ফার্স্টে চা খেয়ে নিয়েছিলাম, তারপর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর অনেক কষ্ট করে কাজ করতে হয়েছে জানো তো আজকে, কেননা আজকে না টাইম কলে একদমই জল আসছে না। মানে কালকে যে জলটা ভরে রেখেছিলাম সেই জল দিয়ে আজকে সারাদিন কাজ করতে হলো কোনো রকম করে। কি করব বলো তো, এরকম জলের প্রবলেম থাকলে হয়, জল ছাড়া তো কোনো কাজই হয় না। তো এখন বাজে হচ্ছে গিয়ে ওই 10:30 মতো বাজে। তো দেখো আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু রান্নার জন্য জোগাড় করতে বসে গেছি। আর কি রান্না করবো বলো তো, মাছের ঝাল করবো আর ভাত করবো, বেশি কিছু করবো না, গরমে বেশি কিছু ভালোও লাগছে না। তো যাই হোক, দেখো আমি এখানে কিন্তু টমেটো পেঁয়াজ কেটে নিলাম ফার্স্টে, আর তারপর হচ্ছে গিয়ে মিক্সির বাটিতে হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কটা, আর আদা রসুন, আর একটা ছোটো মতো পেঁয়াজ দিয়েছি, যেহেতু পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে টমেটো ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে রান্না করব। তো পেঁয়াজ যেহেতু কুচি কুচি করে দিয়েছি তাই জন্য মিক্সির বাটিতে পেঁয়াজটা আমি একটা দিলাম, ছোটো দেখে বেশি দিলাম না, এই যে দেখো। তো যাই হোক, হচ্ছে গিয়ে মাছের ঝাল আর ভাতই করবো। আর কি বলছিলাম, যেটা বলছিলাম, টাইম কলে তো একদম আসছে না, এত মানে এ লাগছে না কি বলবো, মানে জল ছাড়া তো কোনো কাজই হয় না, এত খারাপ লাগছে জল আসছে না। এই জলের সমস্যা যে কবে মিটবে, কদিন তো ভালোই ছিল, যখন চালাতাম তখনই মানে খুব সুন্দর জল পড়তো, এখন এই রিসেন্টলি দুদিন ধরে দেখছি কি জলটা ভালো দিচ্ছেই না। তো যাই হোক, মানে জলটা যেন তাড়াতাড়ি চলে আসে, কি করবো বলো। এখনও পর্যন্ত আমি যে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো মানে এখনও পর্যন্ত জল আসেনি। তো আমি দেখবে রান্না বান্না করার পরে বাসনগুলো সব রেখে দিয়েছি, মাজতে পারিনি। আর আদাগুলো দেখো ঘরে রেখে দিয়েছি, পুরো শুকিয়ে গেছে, কাঠ হয়ে গেছে শুকিয়ে। তো কি আর করা যাবে, ওখান থেকে বাদ দিয়ে বাদ দিয়ে রান্না করতে হবে। আর বাদ বাকিটা কি বলতো, শুকনো আদা যদি আমি রান্না করি না, মিক্সির বাটিতে দিয়ে পেস্ট করি, তাহলে পরে মানে যেটা হওয়ার পেস্ট সেটা তো হয়েই যাবে, বেশিরভাগটা আর কি মানে ছিবড়া ছিবড়া হয়ে থাকবে। এর জন্যই আর কি যেটা নেওয়ার সেটা নিয়ে নেবো, আর যেটা না নেওয়ার সেটা ছিবড়া হয়ে যাবে, সেটা ফেলে দেবো, আর কিছু করার নেই। হচ্ছে গিয়ে এদিকে ঘরের কাজ, মানে ঘরে রান্না জোগাড় করছি, ওইদিকে আমার ছেলে হচ্ছে গিয়ে বাইরে খেলছে। আর সকালে বলতে পারো সেরকম ব্রেকফাস্ট কিছু করা হয়নি, আমি চা বিস্কিট খেয়েছি আর আমার ছেলেও জল বিস্কিট খেয়েছে। দুধটা ওকে দিই না এখন আর সকালে, দুধটা স্কিপ করি ওকে দেওয়ার থেকে। তো যাই হোক চলো কাটাকুটিগুলো করে নিই, তারপরে রান্নাটাও বসিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যাই হোক, আর কি বলছিলাম, যেটা বলছিলাম, ও তোমাদের তো বলাই হয়নি, তো তোমরা সবাই কেমন আছো বলো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি ভালো। তো যাই হোক, হচ্ছে গিয়ে দেখো এই যে এদিকে টমেটো কিন্তু কাটা হয়ে গেছে আমার, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একটা পেস্ট করবো। আর এই যে মাছগুলো কিন্তু আমি কালকে নিয়েছিলাম, এই মাছগুলো কিন্তু কালকে ভালো করে মানে কেটে মানে মাছটা যার কাছ থেকে নিয়েছি সেই কাকাটাই কেটে দিয়েছে। আমি যেহেতু এমনি সত্যি কথা বলতে মাছ কাটতে পারি না খুব একটা, মানে কাটতে পারি না মানে বলা ভুল না, সরি, কাটতে পারি, মানে কাটতে গেলেই আর কি মাছটা না কেমন যেন গলে গলে যায় আর কি, মানে সে পিত্তি মিত্তি গলে যায় মাছের। আমি চেষ্টা করি জানো তো, কিন্তু তবুও না আমার কেমন যেন এরকম হয়। তো যাই হোক, ওদিকে ভাতটাও কিন্তু অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা আমি দেখো ফ্রিজ থেকে অনেকক্ষণ বার করে রেখেছিলাম, তো কালকে যেহেতু পরিষ্কার করে ধোয়া ছিল তো তাই বলে ফ্রিজে রেখেছি বলে ধোবো না একবার দুবার, তো ফ্রিজে রেখেছিলাম যেহেতু, তো আজকে আবার দুবার মতো ধুয়ে নেবো মাছটা, তারপর নুন হলুদ মাখিয়ে ভেজে রান্না করব। তো যাই হোক, ফ্রিজে যে কোনো জিনিস কাঁচা মাছ বলো মাংস বলো ধুয়ে রাখলেও ফ্রিজ থেকে কিন্তু বার করে একবার না একবার ধুতেই হয়। তো তোমরা জানো না যারা এটা, তারা কিন্তু অবশ্যই এটা মানে জেনে রাখো যে মাছ মাংস তোমরা ফ্রিজে যাই রাখো না কেন ধুয়ে তারপরও ফ্রিজ থেকে বার করে ধুয়ে তারপরে রান্না করবে, তাহলে ভালো আর কি এই জিনিসটা। তো যাই হোক, চলো মাছটা নুন হলুদ মাখিয়ে নিই, তারপর হচ্ছে গিয়ে মিক্সিতে মশলাটাও করে নেব। তো চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমার তো ওইদিকে কাটাকুটিগুলো হয়ে গেছে। এদিকে দেখো মাছটা কিন্তু আমি একবার জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা তো ধুয়ে নিয়েছি, আবার একটুখানি জল দিয়ে কিন্তু ধুয়ে নিলাম। তো যাই হোক, এবার মাছটা কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। মাখিয়ে হচ্ছে গিয়ে তারপরে আমি মিক্সির মশলাটা করে নিয়ে আসবো, তারপরে হচ্ছে গিয়ে মাছটা ভাজতে বসিয়ে দেবো। তো যাই হোক, চলো করে নিই একে একে কাজগুলো, নাহলে আবার পরে দেরি হয়ে যাবে। এখন বাজে ওই 11:30, 11:40 কি 11:30 মতো বাজে। আর আজকে কী বার বলো তো, আজকে হচ্ছে সোমবার। তো যাই হোক, চলো কাজগুলো করে নিই তাহলে। এই যে দেখো মাছের নুন হলুদ কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে 5 পিস মাছই করবো, আবার রাত্রেবেলা দেখা যাক কী করি না করি। আর তোমাদের দাদাভাই তো গরম গরম খাবার খেতে বেশি ভালোবাসে, এর জন্য আমি যতটা পারি হচ্ছে গিয়ে গরম গরম রান্না করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, চলো আজকে এই বেলা 5 পিস মাছই করি, তারপর হচ্ছে গিয়ে রাত্রেবেলা রান্নাটা বা রাত্রেবেলা চিন্তা করা যাবে এখানে। তো তোমরা কিন্তু দেখতেই পেলে যে আমি মশলা টশলা করে নিয়েছি। তো এবার দেখো আমি এদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু হাত দিয়েও কিন্তু নুন হলুদ মাছটাকে মাখাইনি, আর হচ্ছে গিয়ে হাত দিয়েও কিন্তু আমি মানে কড়াইতে ছাড়ছি না। কেন বলো তো, আমার না একটু মানে কাঁচা মাছের না গন্ধ মানে স্মেলটা খুব খারাপ লাগে, এর জন্য আমি হাত দিয়ে মাছটা নুন হলুদ মাখাই না, খুব কম মাখাই বলতে পারো। তো যাই হোক, তার মধ্যে আবার হাতের একটা আঙ্গুল, বুড়ো আঙুলটা না একটু কেটে কেটেও গেছে, তো একটু নুন টুন লাগলে পরে আবার জ্বালা টালাও করবে, এর জন্য আমি হাতটা দিলাম না, খুন্তি দিয়ে তুলে তুলে দিলাম। এদিকে এই দেখো মশলাটা হয়ে গেছে। আর হচ্ছে কি এই দেখো চোকলাগুলো মানে কেটে রেখে দিয়েছি, এখনও তোলা হয়নি, পরিষ্কার করা হয়নি, করে নেবো। আর দেখো পাম্প চালিয়েছি কখন, এখনও পর্যন্ত জল আসেনি, আমি তাই দেখছি। আর ঘরে আর বাইরে তো জামা কাপড় ছিল কটা মানে মেলা, তো ওগুলো কিন্তু আমি সকালেই কেচে দিয়েছি। ঘর দুয়ার দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি।
তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো তাহলে। তো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ছিল। তো যেটা বলছিলাম যে আমি এই যে এত কষ্ট করে ভিডিও বানাই, মানে সত্যি কথা বলতে তোমাদের জন্যই বানাই ভিডিওটা, তোমাদেরকে ভালোবেসে ভিডিও বানাই। আমি চাই তোমরা ভালোবেসে আমার ভিডিওটা দেখো, তাতে আমি বেশি খুশি হব আর ভালো লাগবে আমার। তো দেখো, ইউটিউব করে তো সবাই অনেক বড় হয়, অনেক পয়সা পায়, অনেক কিছু করা যায়, কিন্তু আমি চাই তোমরা আমাকে যে সম্মানটা দেবা, ভালোবাসাটা দেবা, সেটাই আমার থেকে আমার কাছে হচ্ছে গিয়ে অনেক বড় জিনিস। তা আমি সত্যি কথা বলতে ইউটিউব, আমি যে ইউটিউবে এসছি সেটা হচ্ছে কি আমি মানে আমার খুব বড় শখ ছিল বলতে পারো। মানে আমি আমার হাজব্যান্ডকে বলে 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 একটা ইউটিউব চ্যানেল খুলিয়েছি। তো আমি ওকে বলেও ছিলাম যে দেখো, আমাকে তুমি একটা ইউটিউব চ্যানেল খুলে দাও, আমি চাই যে সবাই আমাকে ভালোবাসুক, আমি সবার মতন হতে পারি যাতে, এইটাই আমার এইটুকুন, এর থেকে বড় কিছু পাওনা আর নেই, সেটা তোমরাই পূরণ করতে পারবা। তাই জন্য তোমাদেরকে আমি বলছি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আর আমি তোমাদের ভালোবাসা পেয়ে যেন আমি তোমাদেরকে রেগুলার নতুন নতুন ভিডিও দিতে পারি, আর ভিডিও করার আগ্রহ যেন আমার আরও বেশি বেড়ে যায়। আর তোমরা যদি আমার ভিডিও না দেখো, আমাকে যদি সাপোর্ট না করো, ভালো না বাসো, তাহলে আমি রেগুলার ভিডিও দিতে আমার মানে একটু খারাপ লাগবে, মানে ভাববো যে তোমরা আমাকে সাপোর্ট করছো না, ভিডিও দেখছো না বা আমাকে ভালোবাসা দিচ্ছ না। তোমরা সবাইকে যেরকম ভালোবাসা দাও, আমি অত ভালোবাসা চাইছি না, তোমরা একটু হলেও আমাকে ভালোবাসা দাও। তো যাই হোক, এটাই আমার তোমাদের কাছে বলা। তো সবাই তো চায় না যে মানে সবাই সাকসেসফুল হোক, ভালো মানে একটা সম্মান পাক। তো আমি এইটুকুনি চাই যে তোমরা আমাকে সত্যি অনেক অনেক ভালোবাসা দাও, আর আমি যেন তোমাদের ভালোবাসায় পেয়ে তোমাদেরকেও যেন ভালোবেসে রোজ নতুন নতুন রেগুলার ভালো ভালো ভিডিও দিতে পারি। তো যাই হোক, আমি চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার ভালো মতো। তো চলো যাই হোক, এইটুকুনি বলার ছিল, আর কিছু না, আর কি বলবো বলো। তো দেখো, আমি কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা ভেজে তারপরে মানে ফার্স্টে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে মশলা কষিয়ে ভালো করে কষিয়ে মাছের ঝোলটা করলাম। তো মাছের ঝালটা কেমন হয়েছে দেখতে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তো এরপরে হচ্ছে কি যাব স্নান করতে, এখনও তো জল আসেনি, জলটা আসবে কখন আমি তাও জানি না। তো যাই হোক, এখন গ্যাস ট্যাস মুছবো, মুছে বাসন কটা থাকবে, এখন মাজা যাবে না, কেননা একটুখানি জল আছে, সেই জলটা দিয়ে আমাকে স্নান করতে হবে, আমার ছেলেকেও স্নান করাতে হবে, এই জন্য সেই জলটা আর নষ্ট করলাম না বাসন মেজে। তো যখন জল আসবে তখন বাসনগুলো মেজে নেবো। আবার খেয়ে দিয়ে উঠেও এক গাদা বাসন হবে জানো তো, বোতলগুলোও এখনও ভরা হয়নি। তো কি আর করা যাবে, থাকুক, যখন জল আসবে তখনই করব। বিকেলে হয়তো আসতে পারে, আমি এখনও ঠিক বলতে পারছি না কখন আসবে। তো যাই হোক চলো, বাইরে কিন্তু বেশ রোদ আছে আজকে জানো তো। তো বন্ধুরা দেখো, এই যে আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, মাথা আছে কিন্তু সিঁদুরও পরে নিয়েছি।
আর এবার হচ্ছে গিয়ে কী করবো বলো, এবার শুয়ে থাকবো একটু, শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করবো। আর এখন খাবো না, এখন খিদে পাইনি, একটু পরে খাবো। তোমাদের দাদাভাই যদি চলে আসে তার মধ্যে তাহলে তো একসঙ্গে খাওয়া হয়েই যাবে, আর যদি না আসে এখন তাহলে আমরা 1টা 1:30টার মধ্যে খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করার সঙ্গে সময় তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। দেখো ঘর দুয়ার কিন্তু আমি একবার ঝাড় দিয়ে, আর হ্যাঁ আমি কিন্তু আজকে ঘরটাও মুছতে পারিনি জানো, জলের এত অভাব। তো কি আর করা যাবে, চলো একেবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে, এখন ইভিনিং বলাটাও ভুল, কারণ এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। আর এখন বাজে ওই 9টার মতো বাজে। দেখো সেই বললাম না সকালবেলা যে জল আসেনি আজকে সারাদিন, তো এখনও পর্যন্ত জল আসেনি, বাসনগুলো বাসনের মতো পড়েই আছে, মাজাও হয়নি। তো মানে তোমাদের দাদাভাই চালালো, দেখছি দেখো এখন একটু একটু জল পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা পাইপ দিয়ে। তো যাই হোক এই পাইপ দিয়ে কিন্তু ওই পাশে যাচ্ছে আমাদের যে নতুন ঘরটা হয়েছে ওইদিকে, মানে জলের ট্যাঙ্কিটা বসানো আছে বাসন টাসন মাজার জন্য, তো ওইদিকেই জলটা ভরছি। তো যাই হোক অবশেষে জলটা এখন আসলো 9টার সময়। তো সারাদিন কিন্তু আসেনি, এই 9টার সময় আসলো। আর এই যে দুধটা আমি এক্ষুনি জাস্ট দোকান থেকে নিয়ে আসলাম। তো এখন কি করবো বলো তো, এখন করবো হচ্ছে গিয়ে চা। আর তোমরা বলবে এখন এই 9টার সময় চা খায় কেউ? তো আমি খাবো, কেননা আজকে রাত্রেবেলা না আমার একদম ভাত খেতে ইচ্ছে করছে না, মানে ইচ্ছেই করছে না আজকে ভাত খেতে। তো ভাবলাম যে তাহলে চা খাই আর একটু বিস্কিট খাই। তো যাই হোক দেখো বিছানাটা ঝেড়ে নিয়ে আগে, তোমাদের দাদাভাই তো এই টাইমে স্নান করে, ও ডিউটি থেকে আসেই তো সন্ধ্যেবেলা 6টার সময়, তো এর জন্য ও এই টাইমটায় স্নান করে। তো ও চলে গেছে স্নানে, আর আমি এদিকে দেখো বিছানা করবো বলে বিছানা থেকে সমস্ত বালিশ কাঁথা যা ছিল সব কিছু নিচে রেখে বিছানাটা আগে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে বালিশগুলো পেতে দিলাম। তারপরে যাবো হচ্ছে কি চা করতে। আর রাত্রিবেলা সেরকম কোনো রান্না নেই, মাছের ঝালও রয়েছে, ভাতও রয়েছে। আর সত্যি কথা বলতে আমার রাত্রেবেলা রান্না করার কথাও ছিল, কিন্তু আমি করতে পারিনি। তার একটাই কারণ, আমার না মানে খুব পেটে ব্যথা করছে, মানে খুব পেটে ব্যথা করছে, মানে খুব শরীরটাও খারাপ, এর জন্য আমি আর রান্না বান্না করিনি। আর তোমাদের দাদাভাই বললো যে যা আছে ছেড়ে দাও, সেটাই খেয়ে নেবো, আর রান্না করতে হবে না, যখন শরীরটা খারাপ তখন রান্না করতে হবে না। তো দেখো আমি কিন্তু বালিশগুলো পেতে নিয়েছি, বিছনা করে নিয়েছি। আর আমি তো মশারি টানাবো না, যেহেতু এত গরম মশারি টানালে হাওয়া লাগে না। তো জানলাগুলো এখন খোলা আছে থাকুক, রাত্রেবেলা শোয়ার সময় দিয়ে দেবো। তো দেখো এদিকে আমি কিন্তু সন্ধ্যাবেলা দিকে একটু দোকানেও গেছিলাম, সার্ফের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, চিনি, তারপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ, তারপরে একটা গরম মশলা, বাসন মাজার সাবান, তারপর হচ্ছে গিয়ে চা পাতা, জিরে গুঁড়ো, হলুদ, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো, এগুলো সব কিছু কিনে নিয়ে এসেছি। এগুলো সব বাড়ন্ত ছিল, সপ্তাহ শেষে তাই জন্য নিয়ে আসলাম।
তো যাই হোক, এগুলো আজকে আর গোছাবো না, এগুলো কালকে গুছিয়ে রাখবো। একদমই ভালো লাগছে না, শরীরটা প্রচণ্ড ব্যথা করছে পেটে। তো কি হয় কি জানি মাঝের মধ্যে আমার এত পেটে ব্যথা করে। তো যাই হোক, চলো এখন কি করবো বলো তো, এখন হচ্ছে দুধটা না, মানে দুধটা হচ্ছে গিয়ে বরফ হয়ে গেছে, তো সেইটা তো ছাড়াতে গেলে আগে জল দিয়ে আমাকে দুধটা প্যাকেট থেকে ঢেলে রেখে তারপরে মানে ছাড়াতে হবে। তো যাই হোক চলো আমি আগে দুধটাকে কেটে আগে বাটিতে ঢেলে নিই। ওই দেখো বরফটা দেখেছো কত বরফ হয়ে গেছে। তো যাই হোক, চলো তাহলে চাটা করে নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো এই যে দেখো আমার কিন্তু চা হয়ে গেছে, আর এই যে বিস্কিটটাও আমি এখন ঢেলে নেব। খাবো বলেই বিস্কিটটা ঢালছি, না হলে আমি ঢালতাম না। তো চলো যাই হোক চাটা খেয়ে নিই। আর আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমাদের সাথে তো এখন আর কিছু শেয়ার করার নেই, সারাদিন যা পারলাম শেয়ার করলাম। তো চলো আজকে তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি ভিডিও। বা ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটি। তো সবাইকে tata, bye bye and good night.